নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো আমুদি মাছের ঝোল আলু দিয়ে। তার জন্য কড়াইতে তেল গরম করে মাছ ভেজে নিচ্ছি। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটাকে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটাকে পুরো ভেজে তুলে নিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দেবো লম্বা করে কেটে রাখা আলু। এবার এটাকে একটু ভেজে নেব। এখানে নিয়েছি বাটা মশলা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
বাবা তো করবে না, কিনে দেয়।
কোন দোকান খোলা থাকে?
এক দোকান।
ঝোল ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই।